পারবে না কেউ আমাকে থামাতে।
এটা আমি আসলে অ্যাকনলেজ করি, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। এটা আমি খুব স্পষ্ট এবং দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি। সে আমার অগ্রজ, সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি, কারণ একজন মানুষ এত দীর্ঘ কেরিয়ার, এত ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছে, বিনিময়ে সে সম্মানটুকু ডিজার্ভ করে।
পুরাই মুতে দিল রে, পুরাই মুতে দিল। বিশেষ করে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আফরান নিশোর যে ফ্যান ফলোয়ার এবং সাকিবিয়ানদেরকে নিয়ে যারা খেলছিল তাদের ইমোশনালে মুতে দিল। দেখেন আফরান নিশো যে কথাগুলো বললো, শাকিব খানকে কতটা রেসপেক্ট করে সেটা কিন্তু আপনারা প্রমাণ অলরেডি পেয়ে গেছেন। তো এর আগে আপনারা জানেন সুড়ঙ্গ নিয়ে বিতর্ক কাহিনী এটা কার জন্য হয়েছে, পিছন থেকে কে খেলছে সেটা কিন্তু রায়হান রাফি সাহেব, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। দেখেন রায়হান রাফি সাহেব তার সিনেমা ব্যবসা করার জন্য এই নেগেটিভটা খেলা খেলছে। আফরান নিশো কখনোই শাকিব খানকে ছোটো করতে চায়নি, শাকিব খানকে ছোটো করে কথা বলতে চায়নি। দেখেন আফরান নিশো কীভাবে তাকে সম্মান, তাকে রেসপেক্টটুকু করলো। দেখেন সে একাই ইন্ডাস্ট্রিকে টিকে রাখছে, সেই কথাটা সবাই মনে প্রাণে বিশ্বাস করে। বিশেষ করে ফ্যান পেজদের কথা বলি, এই যে নিশু ভাইয়ের একটা বিশাল ফ্যান পেজ, এই নিশু মানে কি বলবো আর কি, মানে বাংলা জগতে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে যদি শাকিব খানের পরে কোনো জনপ্রিয়তা কোনো আর্টিস্ট, কোনো সুপারস্টার বলেন, সুপার লেডি বলেন যদি থাকে তাহলে অবশ্যই আফরান নিশো সেটা। আমি মনে করি শাকিব খানের পরবর্তী কোনো নায়িকা বলেন, কোনো গায়ক বলেন, কোনো আর্টিস্ট বলেন, সেটা হলো আফরান নিশো। তো সেই মানুষটাকে নিয়ে মানুষ খেলছিল, কিছুদিন খেলছিল, সেটা হলুদ সাংবাদিকরা তো বিশেষ করে আরও এটা নিয়ে মাকায়া চাকায়া উল্টা পাল্টা মেলা কথাবার্তা মানুষের মুখ থেকে নিয়ে আপনাদেরকে খাওয়াইছে। তো এইটা করার চেষ্টা করছিল, আরও কিছুদিন নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কোনো মাগার। এইবার আলফা এর যে ইন্টারভিউর মধ্যে আফরান নিশো যে দাগিকে নিয়ে মার্কেটিং করতে ওইখানে যে এই কথাগুলো বললো, জাস্ট ক্লিয়ার করে দিল, তাতে আমি মনে করি আরও দাগির ব্যবসাটা বাড়বে। বিশেষ করে সাকিবিয়ানরা এখন কি করবে, তারা borbaad ও দেখবে, পাশাপাশি দেখবে জঙ্গলির আগে daagi। হ্যাঁ হ্যাঁ, মানে আমি জাস্ট হতভম্ব হয়ে যাই, এই যে পজিটিভ কথাটা যে কতটা ইফেক্ট ফেলে সেটা তার সিনেমায়, সেটা হচ্ছে নিশু আরেকবার বুঝতে পারবে বিষয়টা। নেগেটিভ করে কি হয়েছিল আর পজিটিভ বলে কি হবে সেটা কিন্তু সে এইবার বুঝতে পারবে হাতে কলমে। তো দেখেন ভাই, আফরান নিশো একজন নিঃসন্দেহ একজন ভালো মানের আর্টিস্ট, একেবারেই আমি বলতে পারি মনে প্রাণে যে ছোটো পর্দায় যারা দেখছিলেন নাটক আর কি, তো তার জনপ্রিয়তা আকাশচুম্বী ছিল, সেটা আপনারা কলকাতা বলেন আর আমার এপার বাংলা বলেন, দুইখানে তার জনপ্রিয়তা পুরা হাড্ডাহাড্ডি ছিল। তো দেখেন সুড়ঙ্গ দিয়ে একটা জায়গায় নিয়ে গেছিলো তার প্রথম সিনেমা, অনেকে অনেক ধরনের যারা সাকিবিয়ান আছেন তারা নেগেটিভ কথাবার্তা বলছিলেন মানুষটাকে নিয়ে। তবে আমি কখনো কখনোই বলছিলাম কিন্তু একটা আছে, আমার মনে হয়েছিল এই সিনেমার জন্যই আফরান নিশো সাহেব এই কথাগুলো বলছিল নেগেটিভ শাকিব খানকে নিয়ে ব্যঙ্গ মানে করে যে দুই বাচ্চার বাপ বলেন আর যে কথাগুলো বলছিল সব তার সুরঙ্গের জন্যই বলছিল। তো সুরঙ্গ কে খেলা খেলছে আপনারা ভালো করে জানেন, রায়হান রাফি সাহেব। তো রায়হান রাফি সাহেব আপনারা জানেন অন্য লেভেলের লোক একটা, উনি একটা অন্য লেভেলের আর্ট পরিচালক। তো সে আবার মানে চলে সে অন্যভাবে। আরে ভাই, আপনারা হয়তো লুক দেখে অবাক হয়েছে না, একটু পরে borbaad এর রিভিউ আসতেছে। আমি দেখার পর, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, অনেক অনেক দিন ধরে আপনাদের সামনে দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না। জাস্ট একটু পরে সিনেমাটা দেখার পর একটা 4 লাখ 4 লাখ ছাম্মাক ছালো একটা রিভিউ আসতেছে, অবশ্যই আশা করি আপনারা দেখবেন। borbaad আমি আগে দেখবো, তারপরে নিশু, তারপরে জঙ্গলি, তারপরে দেখা হবে আপনাদের সাথে আরও কি টক্কর। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি আপনাদেরকে তো একটা কথাই বলবো, এইখানে শাকিব খানকে নিয়ে যে খেলা খেলছিল এবং নিশু সাহেবকে নিয়ে যে খেলাগুলো খেলছিল সেটা একেবারে সমাপ্ত হয়ে গেল, সেটা আর বাড়ার কোনো অপশন নাই। তবে হ্যাঁ, শাকিব খান কিন্তু ইদানিং ভাই কাঁপাই দিতেছে রে ভাই, কি এগুলা
এই লোকটা লাগবে।
রে নিজের হাতে ভাই, অস্থির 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 বড় ভাই, এরকম করে ঘোরাচ্ছে আর নিশুরে পুরা থিস থিস করে দিচ্ছে, মানে কোন লেভেলের। আর বিজিএমটা ইস, পুরা তছনছ করে দেব, পুরা দুনিয়াটাকে পুরা borbaad করে দেবো। মানে এই যে গানটা, মানে অ্যাকশনের পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকে যে গানটা বাজতেছে ভাই, এইটা মানুষকে লাড়িয়ে দিয়েছে। পুরা মানুষ চেয়ার থেকে উঠে গেছে, মানুষের আওয়াজ শুনলে আপনারা পাগল হয়ে যাবেন সিনেমা হলে। ভাই এ কি রে ভাই, এটা কোন সিনেমা আসলো বাংলা জগতে? আর বাংলা ইন্ডাস্ট্রি তো পুরা চেঞ্জ করে দিল শাকিব খান। আরে জ্বালা ভাই, এরকম অ্যাকশন আমি কখনো দেখিনি বাংলা সিনেমার মধ্যে। দেখেন উনি মারার পর কি পেট্রোল দিয়ে পুরা জ্বালায় দিল পুরা ভাই, সিগারেটটা ধরার স্টাইলটা ভাই, এটা ভাবা যায় না এই ধরনের অ্যাকশন ভাইলেন্স। আপনারা মানে আমরা দেখছিলাম যে কাট সেন্সার পাওয়ার কথা ছিল, সেইখানে কাটিং ফিটিং করে 12 মিনিট কিন্তু কেটে দিছে। কতটা ভাইলেন্স ছিল আপনারা ভাবেন, এই ধরনের ভাইলেন্স তার মধ্যে ওগুলো আরও দেখার মতো না, মানে জাস্ট লোম দাঁড়িয়ে না, একেবারে নিচেরটা দাঁড়িয়ে যায়, তো এরকম একটা অবস্থা ছিল। তো সেগুলো কেটে কেটে হয়তো মানে সব কেটে মোটামুটি একটা জায়গায় নিয়ে আসছে। তবে হ্যাঁ, আনকাট হলে আরও ভাই অস্থির হইতো, অস্থির। হা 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 হা, ওয়া ভাই মাইরা দিল, ওয়াও এটা কি হইলো ভাই, মাইরা দিল আপনাদেরকে, ক্রাশকে মাইরা দিল।
মাননীয় আদালত, এর পরের ঘটনা আমরা সকলেই জানি। উনি এক পর্যায়ে পুলিশের কাছে সারেন্ডার করেন এবং 164 ধারা।
না, এটা দেখার মতো প্রস্তুত আমি ছিলাম না। আরে আমি যাইতেছি একটু পরে ফুল রিভিউ নিব, পাবলিক রিভিউ দেবো আপনাদের আমার ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পরে আসলাম, রিস্ক একবারে ডাউন হয়ে গেছে, আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন, আশা করি আবারও কাম ব্যাক করবো। আর হ্যাঁ, পাবলিক রিভিউ আসতে আসতে সন্ধ্যায়।